আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা যে আগেকার কাজগুলা হোয়াইট ডিপ মাল বা জিআই বলেন, জিআই মাল দিয়ে করা কাজগুলা দেখতে পাচ্ছেন কি কাজ আগেকার, এখন আপডেট কাজ, এখন তো আর এগুলা চলে না। আমরা চলে আসলাম এটি রিপেয়ারিং করার জন্য। অনেক এলোমেলোভাবে লাইনগুলো আসছে, এগুলা আসলে সবগুলা ঠিক করার জন্য আসছি। সবগুলো আসলে পিভিসি হবে এবং টাঙ্কির জামনাটগুলা জিআই ছিল, খুলতে অনেক কষ্ট হয়েছে আসলে। দেখতে পাচ্ছেন আমার কাজগুলা মোটামুটি প্রায় শেষ। আর আমার কাজের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং অল বাটনে ক্লিক করে দিবেন যাতে পরবর্তীতে নতুন আরও ভিডিও পেতে পারেন। সবাই এতক্ষণ ধরে আমার ভিডিও কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।